Welcome back to my channel Arati official. চলে এসছে আজকেও একটা নতুন ব্লগ নিয়ে। দেখো আজকের দিনটা হলো শনিবার, আর শনিবারে আমার নিরামিষ হয়, বুঝতে পেরেছো? দেখো সকাল সকাল চা করে নিয়েছি। চা করে আমি দেখো ডাল, বিউলির ডালটা ভেজে নেব, ঠিক আছে? আজকে বিউলির ডাল রান্না করব। আর এই বিউলির ডালটাকে আগে ভালো করে একটু ভেজে নেব, দেখতে থাকো। যাই হোক, আজকের তো ব্লগ স্টার্ট করে দিলাম। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা আর বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো আমার ব্লগটি দেখে একটা লাইক কমেন্ট করে আমার পাশে সবাই থেকো, হ্যাঁ সবাই থেকো। আর জানো তো শনিবারে, প্রত্যেক শনিবারে আমি নিরামিষ আমাদের হয়। আর দেখো এদিকে আমি ডালটা বসিয়ে রেখে আসলাম, আর এদিকে আমি চা করে নিয়েছি। দেখো আমার চা, বিস্কুট আর চা। আর এদিকে দেখো চা খাবো, চলো আগে চাটা খেয়ে নিই, তোমাদের সাথে তারপরে একটু গল্প করব। হ্যাঁ চাটা আগে খেয়ে নিই, বুঝতে পেরেছো? আর যাই হোক, তোমাদের যে আমি এরকম রোজ ভিডিও দিই, আগে বলো তোমাদের পুজো কেমন কাটলো বলো। আবার সামনে কালী পুজো চলে আসছে, ভাইফোঁটা আসছে, আবার ধনতেরাস আছে। ধনতেরাসে সবাই কিন্তু এখন কেনাকাটা করে, জানো তো? তোমরাও কিন্তু কেনাকাটা করতে পারো। আমি অবশ্য কেনাকাটা করি ধনতেরাসের দিন। হ্যাঁ তোমরাও কিন্তু কেনাকাটা করবে, ধনতেরাসের দিন কেনাকাটা করলে খুব ভালো, শুভ, জানো তো। তা আমি এদিকে চাটা খেয়ে নিলাম, তোমাদের সাথে আরও গল্প করব, দাঁড়াও সবজিটা নিয়ে নিই আগে। আর আমার সাথে কিন্তু থাকবে, ঠিক আছে? দেখো বড় বড় আম নিয়ে এসেছিলো, আর সবজিওয়ালা এসে ডাকছিল, প্রত্যেকদিন সবজি দিয়ে যায় বাড়িতে, আমি নিই, তাই আজকে একটু তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। দেখো একদম সবজি নিয়ে চলে এসেছে। আমি বেশি কিছু নেব না, সব সবজি ঘরে আছে, চলো সেটাও দেখাবো তোমাদের, ফ্রিজ থেকে বের করব। খালি নিলাম কাঁচা লঙ্কা, আর দেখলাম ডাটা নিয়ে এসছে, তাই ডাটা নেব। আর আজকে তো নিরামিষ খাবার, ছেলে বলেছে মানে নিরামিষ পনিরের তরকারি নিয়ে আসবে কিনে, বুঝেছো? তাই আনবে। আর আমরা তো ওগুলো এই দেখো ফ্রিজ থেকে বের করছি, লাউ আছে ফ্রিজে, তারপরে কাঁচকলা, পুঁই শাক, অল্প একটু পুঁই শাক আছে, ডাঁটা আছে, এগুলো দিয়ে একটা ঘ্যাট মতো করব। আর সর্ষে দেবো না, পোস্ত দিয়ে রান্না করবো। চলো কি কি রান্না করি সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আমি কিন্তু একদম সাদামাটা রান্না করেছি আজকে, বুঝলে? এই যে কলা নিয়ে নিলাম, উচ্ছে আছে, পটল আছে।
শশা নিয়ে নিলাম, কেটে রেখে দেবো, খাবে তো তাই, পরে তো খাবে। রুটি করব আবার। চলো যাই হোক, তোমাদের যে গল্পটা করছিলাম, এদিকে আমি এগুলো গুছাই আর তোমাদের সাথে গল্পটা করি। যা বলছিলাম আর কি, যে ওই যে ধনতেরাসের দিন অনেক কিছু কিন্তু কেনা যায়, কেউ কিছু কিনতে না পারলেও অনেকে নুন ঝাঁটা এসব কেনে। তা আমিও কিছু কেনাকাটা করি, আমিও করি, তোমরা সবাই কেনাকাটা করবে। হ্যাঁ, আমি আগের থেকে একটু বলে রাখলাম তোমাদেরকে, বুঝতে পেরেছো? চলো এবার দেখো আমার সবজি কাটা হয়ে গেছে। আমি পটল দিয়ে, কুমড়ো দিয়ে, তারপরে কাঁচকলা দিয়ে, আর এই যে পোস্ত বাটা, জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দেবো ওর মধ্যে, ঠিক আছে? আর আমি 4-5 রকমের সবজি দিয়ে একটা ঘ্যাট মতো করেছি। আর বিউলির ডাল, এই দেখো বিউলির ডাল তোমার লাউ দিয়ে করেছি, বুঝেছো? আজকে নিরামিষ তো কি করব বলো। আর ছেলে তো বলেছে পনিরের তরকারিটা কিনে নিয়ে আসবে, তাই জন্য আমি আর অত চাপ নিলাম না, বুঝতে পারলে? চলো চলে এসেছি। দাদাভাইকে খাবারটা দিয়ে দিলাম সকালে। দেখো সকালের টিফিনটাই খাচ্ছে দাদাভাই, রুটি আর ডাল, আর এদিকে সবজি দিয়ে দিয়েছি। এবার চলো আমার ঘরের কিছু টুকটাক কাজ আছে, কি কি রান্না করলাম সেটা দেখিয়ে দিলাম। আর দেখো বেসিংটা একটু নোংরা হয়ে গেছে, তাই ভাবলাম কি একটু পরিষ্কার করে নিই, কারণ হচ্ছে ব্রাশটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখেছো একটু নোংরা হয়েছে, তাই এটাকে একটু ডলে নিচ্ছি। আর হচ্ছে আমি হলো দেখো এইটা পরিষ্কার করে আমার মোটামুটি কাজ সব কমপ্লিট হয়ে গেছে, বুঝেছো? যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসাতে। এইভাবে আমাকে সাপোর্ট করো প্লিজ, সবাই ভালোবাসা দিও। আর আমিও তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য, প্রত্যেকের জন্য। দেখো আমার বেসিং পরিষ্কার হয়ে গেছে। এখন দেখো এই যে পনিরের তরকারি নিয়ে এসেছে, দেখো কেনা, এই যে ভালো তরকারিটা খুব ভালো। যাই হোক দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছে সবাই, খাওয়া দাওয়া করবে। আর আমার না ভালো লাগছে না ভয়েস দিতে, মাথাটাও যন্ত্রণা করছে জানো তো, জানি না কেন। তারপরে না সবাই ফুচকা খাচ্ছে, আর আমার বাড়ির নিচেই ফুচকা বিক্রি করে জানো তো। দেখো সবাই ফুচকা খাচ্ছে, তা আমি ভাবলাম ফুচকা খেতে যাব। তা আমার না একদম ভালো লাগছিল না মনটা, জানি না কেন ভালো লাগছিল না। তাই আমি কি করলাম জানো, বললাম একটা আইসক্রিম নিয়ে আসো, আমি আইসক্রিম খাবো। তাই একটা আইসক্রিম এনে দিল, আমি তাই ওই আইসক্রিমটা খাচ্ছিলাম, বুঝেছো? চলো দেখো আমি কি আইসক্রিম খাচ্ছি, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম।
এই আইসক্রিমটা দেখেছো? এই আইসক্রিমটা আমি খাচ্ছিলাম, একদম ভালো লাগছিল না জানো তো। আর এই ভয়েসটাও দিতে ইচ্ছা করছিল না, কেন জানি না, মনটা খুব খারাপ লাগছিল। যাই হোক বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা। আর সামনেই কালী পুজো চলে আসছে, আবার আবার আনন্দ হবে। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা তোমাদের, অনেক অনেক ভালোবাসা গো, অনেক অনেক ভালোবাসা। কালকে আবার আর একটা ব্লগ নিয়ে চলে আসবো, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে। আর আজকের মতো আমি বিদায় নিচ্ছি, টাটা। আইসক্রিমটা খুব টেস্ট ছিল গো, খুব টেস্ট ছিল। দেখো আইসক্রিম খাচ্ছি আর ঘুরে ঘুরে বেড়াচ্ছি, আমি আইসক্রিম খাচ্ছি আর ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আইসক্রিম কিন্তু ভালো লাগে খেতে জানো তো। দেখো আইসক্রিম খাচ্ছি। যাই হোক বন্ধুরা, বেরিয়ে গেলাম। ভালো থেকো গো সবাই, সুস্থ থেকো, টাটা সবাইকে।